আমার লাউ গাছে বেশ কয়েকটি লাউ ধরেছে, এখান থেকে আজকে আমি দুইটি লাউ কাটবো। তো আপনারা দেখে, তো এই লাউগুলি একটা পারলাম। এগুলি মূলত আমি কোনো রকম বীজ টিজ দেই নাই, যার কারণে এরকম হয়েছে। মানে কি বলবেন, লাউ দেখতে তো কীরকম দেখা যায়, কোনো রকম বীজ প্রয়োগ করানো হয় নাই, সম্পূর্ণ প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে। তো আরেকটি কাটলাম আমি এখন। আর সকালে আমি কাটতে নিয়েছিলাম দেশি লাউ কয়েকটি কাটছিলাম, আর মিষ্টি কুমড়া কাটলাম এখন দুইটা আর কি। তবে এগুলা দিয়ে মোটামুটি সেলও করা যায় মাঝে মধ্যে, যেগুলো বাড়ে এগুলা প্রায় কম দামেই সেল করে দিই। আর দেশি লাউ খাওয়ার ফলে এগুলো আর কি খাওয়া সেল দুটোই চলে। এই কি করতেছ?
কাট কাট কাট, হাত কাটবে।
তোরা উঠতেছ?
তো আমি এখন চলে আসলাম হাওরে। হাওরে দেখলাম শাওন জ্বালা ফুটতেছে, আর আশেপাশের মানুষগুলো একদম ব্যস্ততায় সময় কাটাচ্ছে। সবাই সবার ব্যস্ততার মধ্যে সময় কাটাচ্ছে আর কি। আর আমাদের ক্ষেতের জ্বালা কিছুটা বাড়ছিল, সেই জ্বালা
বাহ, খুব সুন্দর তো, খুব আনন্দের সাথে তারা
অন্যের গরু দিয়ে খাওয়াইতেছে।
খেলতেছে।
আর এদিকে আমি চলে আসলাম বাড়িতে।
বাহ,
আচ্ছা, বাড়িতে চলে আসি দেখি যে বিড়ালের বাচ্চাগুলি তারা অনেক সুন্দর আনন্দে
অনেক সুন্দর।
তারা তাদের কাজ করতেছে, খেলাধুলা করতেছে।
তিনটি বিড়াল ছানা।
দেখুন কত আনন্দের সাথে তারা কেউ হাত নিয়ে কেউ লেজ নিয়ে কাজ করতেছে, খেলা করতেছে। আবারও আমি চলে আসলাম আমাদের জমিতে। জমির মূলত 2-3 দিকে কাজ চলছে, যেহেতু এখন পৌষ মাস, ক্ষেত রোপণের সময়। এখন আমাদের ক্ষেত থেকে চারা উঠানো হয়েছে, এগুলো পরিষ্কার করতেছে আর কি। এগুলো পরিষ্কার করে তারপর কালকে রোপণ করা হবে। তো আশেপাশের পরিবেশটাও দেখাচ্ছি, অসাধারণ একটা পরিবেশ, প্রাকৃতিক, মনোমুগ্ধকর। আমরা অবাক হয়ে যাই এই একটা পরিবেশ দেখে যারা দেশের বাইরে আছে তারাও দেখে নিন গ্রাম বাংলার বৈচিত্র্য।
মামা আসি আসি ভিডিও করে।
তো একদিকে দেখি যে মাছের আগার বা আবাসস্থল থেকে মাছকে ধরা হয়েছে, পুঁটি মাছ, তারপর ট্যাংরা, এগুলো আর কি। তো এদিকে এখন এই পুঁটিগুলো বিক্রি হচ্ছে 150 টাকা কেজিতে, আর ট্যাংরা বিক্রি হচ্ছে 350 টাকা কেজি। দেখো পাঁচ মিশালি আমাদের ট্যাংরা আছে, ভেড়া আছে, এগুলো। আর চিংড়ি মাছও আছে কিছু। আর চিংড়ি মাছগুলো হচ্ছে 500 টাকার মতো। এই যে তিনটা ব্যাগ দেখতেছে, এগুলো হচ্ছে চিংড়ি মাছ। তো এইখান থেকে মাছটি ওরা ধরছিল, দেখতে পাচ্ছেন দুইজন কাজ করতেছে। ওরা মূলত আগে মাছ ধরছিল, এখন তারা হাত হাত পরিষ্কার করছে, পা পরিষ্কার করছে। তো পাশাপাশি আরেক পাকাটা সেচ, তারা সেচ দিবে, তো তারা সেচ দেওয়ার ব্যবস্থা করতেছে। একদিকে দেখতে পাচ্ছেন ক্ষেত রোয়া হয়ে গেছে। তো চারপাশে অসাধারণ একটা ভিউ। এটা হচ্ছে আমাদের গ্রাম এবং রাস্তা। এই রাস্তায় তো এখন চলে আসলাম আমি বাড়িতে। দেখা যাচ্ছে যে বিড়ালের ছানা আর বিড়ালের মাগুলা তাদের আনন্দের সাথে তারা খেলাধুলা করতেছে।
বাহ, খুব সুন্দর তাদের খেলা। এক বাচ্চার খুব সুন্দর খেলা খেলতেছে।
খুব ভালোই লাগলো।
এগুলা দেখা। আচ্ছা, মা চলে আসছে, দেখি তার মা তাদের সাথে কি করে। বাহ, খুব সুন্দর খেলা চলছে তো। বিড়ালের লেজটা নিয়ে কি সুন্দর করে খেলতেছে। বাহ বাহ, খুব সুন্দর। তার মার লেজ নিয়ে খেলতেছে। কি তোরা কি করতেছিস? সুন্দর তারা দেখতেছে, দেখো দেখ। তো বন্ধুরা ভালো থাকবেন, পরবর্তী ভিডিওটি দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। ধন্যবাদ।